রাজ্যে SIR তৎপরতা, ২৩ বছর আগের ভোটার তালিকা প্রকাশ, ২০০২ এর ভোটার তালিকা প্রকাশে ফের জল্পনা। আরো একবার আপনাদেরকে জানাবো, রাজ্যে SIR তৎপরতা। প্রতিনিধি সোমনাথ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমনাথ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তৎপরতা দেখা যাচ্ছে, কি কি আপডেট আমরা পাচ্ছি?
দেখো, 23 বছর আগের ভোটার তালিকা প্রকাশ করার প্রক্রিয়া শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, যা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ফের জল্পনা বাড়ালো। রাজ্যে শেষ SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল 2002 সালে এবং তারপরই 2002 সালের সেই তালিকা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তরের যে ওয়েবসাইট, অর্থাৎ office of the chief electoral officer, সেই ওয়েবসাইটে প্রকাশ করার প্রক্রিয়া শুরু করা হয়েছে। জেলা এবং বিধানসভা ভিত্তিক এই তালিকা প্রকাশ করা শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সিও দপ্তরের কর্তারা জানাচ্ছেন, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই গত কয়েকদিন ধরে এই প্রক্রিয়া শুরু করা হয়েছে। ইতিমধ্যেই কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলির যে বিধানসভা ভিত্তিক তালিকা, তার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করা হয়েছে প্রকাশ করার। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তাদের বক্তব্য, আগামী 4-5 দিনের মধ্যে বাকি প্রক্রিয়াও তারা শেষ করে দেবেন। এখনো পর্যন্ত 10টি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে। 2002 সালে যেভাবে জেলার বিন্যাস ছিল সেই ভাবেই এই তালিকা প্রকাশ করা হচ্ছে রাজ্যের সিও দপ্তরের তরফে। যদিও এটি রুটিন প্রক্রিয়া বলেও দাবি করা হচ্ছে সিও দপ্তরের তরফে, তবে আনুষ্ঠানিকভাবে সিও দপ্তরের তরফে এর প্রেক্ষিতে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল শুধুমাত্র এ রাজ্যের সিও দপ্তরকে নয়, গোটা দেশেই যত সিও দপ্তর আছে প্রত্যেক সিও দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে, সেই নির্দেশ মেনেই প্রক্রিয়া শুরু করা হয়েছে।
বেশ বেশ, এখনো পর্যন্ত 10 জেলার একাধিক বিধানসভার তালিকা প্রকাশ, 4-5 দিনের মধ্যে পুরো প্রক্রিয়া শেষের টার্গেট। বিভিন্ন জেলার ডিওদের থেকে তথ্য তলব।
বলছে 2002-এরটা দেখতে হবে লিস্ট। তোমরা কে ঠিক করে দেবে? আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে, এটা কি হচ্ছে? ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি।
রিভিশনে আধারের পক্ষে সুপ্রিম কোর্ট, তালিকা রিভিশনে বৈধ নথি থাকুক আধার কার্ড, নির্বাচন কমিশনকে আধার প্রস্তাব সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনের তালিকায় 11 নথিকে স্বীকৃতি, 11 নথিরও নকল হতে পারে মন্তব্য করছেন বিচারপতি। জালের আশঙ্কায় কেন ব্ল্যাঙ্কেট ব্যান, প্রশ্ন কোর্টের। আধার ভোটার কার্ড কেন বিবেচনা নয়, প্রশ্ন কোর্টের।
ফের ভারতের ভোটার তালিকায় বাংলাদেশি। 2019 সালে নাম ওঠে ভোটার তালিকায়, আর এরপর থেকেই বাংলাদেশ ছেড়ে স্ত্রীকে নিয়ে ভারতে পাকাপাকি বসবাস। চাঞ্চল্যকর অভিযোগ হাসনাবাদে।
উত্তর 24 পরগনার হাসনাবাদে 6 বছর ধরে ভোটার তালিকায় বাংলাদেশির নাম। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র। 2019 সালে ওই কেন্দ্রের ভোটার তালিকায় নাম ওঠে বাংলাদেশি আকবর আলী গাজীর। অর্থাৎ ভারত ও বাংলাদেশ দুই দেশের সরকারি নথিতেই নাম। ভারতের ভোটার তালিকায় নাম ওঠার পর থেকে স্ত্রী ফারহানা গাজীকে নিয়ে পাকাপাকিভাবে ভারতে চলে আসেন আকবর আলী গাজী। প্রায় 6 বছর ধরে হাসনাবাদেই রয়েছেন।
কর্মসূত্রে ওখানে ছিল, মাঝখানে বলেছিল আমি এখানে বসবাস করব। তো সেই সূত্রে উনি বছর 8-9 আগে মনে হয় করেছিলেন, এসছিলেন মাঝখানে, চলে গিয়েছে, থাকবে না এরকম একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে। ওখানে কি আজ ছিল কি না ছিল ওটা আমি জানি না।
19 সালে উনি ভোটার হয়, 23 সালে জেতার পরে আমি কিছু কিছু জায়গায় অভিযোগ করি উনি দুই জায়গায় ভোটার। এই যে লোকগুলো বা বাংলাদেশে ভোটার, এপারে ভোটার, একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে আমি চাইছি এনাদের একটা প্রতিবাদ হোক, যে কোনো পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এনাদের।
কিছুদিন আগেই বাগদায় প্রকাশ্যে আসে বিএনপি নেতার নাম। 30 বছর ধরে ভারতের ভোটার তালিকায় নাম ছিল বাংলাদেশের ওই নেতার। শাশুড়িকে মা দেখিয়ে ভোটার কার্ড তৈরি করেন, গ্রেফতার করা হয় তার ভারতীয় স্ত্রীকে। সম্প্রতি বীরভূমেও অভিযোগ ওঠে, বাংলাদেশি মহিলাকে বিয়ে করে ভুয়ো নথিতে প্যান এবং আধার তৈরির অভিযোগ ওঠে এক সেনাকর্মীর বিরুদ্ধে। এবার হাসনাবাদ, এখানে ভারতীয় ভোটার লিস্টে বাংলাদেশির নাম বলে অভিযোগ। News 18 Bangla.